এখন হাসিনা যাবে কোথায়? আমি যতটুকু দেখেছি যে সে সৌদি আরব যেতে চাচ্ছে কিংবা দুবাইতে। এখন সৌদি আরব যেতে পারবে কিনা আমি জানি না, কারণ এর জন্য সোনার কপাল লাগে। তবে অন্তত দুবাইও যদি তার জায়গা হয়, আমি মনে করি তার ভবিষ্যতের জন্য ভালো হবে। কেন ভালো হবে? যে যাই বলুক, আওয়ামী লীগের তো ভোট আছে এক কোটির উপরে। শেখ হাসিনাকে বিতাড়িত করলেও এ লোকগুলো তো আওয়ামী লীগেরই থাকবে। তা হাসিনা না আসলো ভবিষ্যতে তো এই দেশে কেউ নেতৃত্ব দিবে আওয়ামী লীগের। এটা হচ্ছে বিবেকের কথা, আবেগের কথা না। শেখ মুজিব হত্যার পরে পৃথিবীর কোনো দেশ হাসিনা রেহানাকে আশ্রয় দেয়নি, কিন্তু আমাদের চিরশত্রু ভারত হাসিনাকে আশ্রয় দিয়েছিল, ছয় বছর দিল্লিতে রেখেছিল। আর সেটাই বাংলাদেশের মুসলমানদের জন্য একটা কাল হয়েছে, কারণ হাসিনাকে তারা ব্রেন ওয়াশ করেছে ছয় বছর রেখে। ইসলাম ও মুসলমানের বিপক্ষে এক চরম সেকুলার হাসিনাকে আমরা পেয়েছিলাম। এখন আবার সে তার চরম বিপদের সময় কোনো মুসলিম রাষ্ট্রে যদি আশ্রয় পায়, আশা করা যায় তওবা করার সুযোগ হবে তার, তার চরিত্রের পরিবর্তন হবে, তার আকীদার পরিবর্তন হবে। অন্তত এই পৃথিবীতে তার রাজনীতির সুযোগ না থাকলেও পরকালে মুক্তির একটি ব্যবস্থা হবে। যে শেখ হাসিনা যেখানে রাশিয়ার বলয়ে ছিল, চায়নার সাথে ছিল, কিন্তু হঠাৎ করে সে ইউরোপে এক অনুষ্ঠানে জেলেনস্কির সাথে হ্যান্ডশেক করেছে। আর জেলেনস্কির সাথে হ্যান্ডশেক করার কারণে রাশিয়া তার উপর ক্ষিপ্র হয়ে গেল। আর যখনই সে ভারত সফর করে এসে চায়না যাওয়ার আগে তিস্তা প্রকল্প থেকে চায়নাকে বাদ দিল, আর ভারতকে রেল করিডোর দিয়ে দিল, চায়নাও তাকে বাদ দিল। আর এই একমাত্র কারণে রাশিয়া এবং চায়না কেউ তাকে আশ্রয় দেয়নি। আর ভারত কোনো শক্তি না, ভারতের যারাই প্রধানমন্ত্রী হয় তারা যুক্তরাষ্ট্রের লেসপেন্সার হয়। আমেরিকা ভারতকে ধমক দিয়ে দিয়েছে, হাসিনাকে আশ্রয় যদি দেয় তারা, তাহলে চায়নার লাথি থেকে ইন্ডিয়াকে রক্ষা করতে আমেরিকা সহায়তা করবে না। এজন্য ভারতও এত পীড়িত মহব্বত থাকার পরও হাসিনাকে আশ্রয় দেয়নি।